সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু সহজ পদ্ধতি মেনে চলুন। ব্যায়ামের আগে আর ব্যায়ামের পরে ব্লাড সুগার মেপে নিন। প্রয়োজনে আপনার ব্যায়ামের সাথে আপনার ডায়েট আর আপনার ওষুধের সময়সূচিও আপনি ঠিক করে নিন। স্বাস্থ্যকর একটা রুটিন গড়ে তুলুন। আপনি কি এক্সারসাইজ করছেন, আপনি কতটা এক্সারসাইজ করছেন, কিংবা এক্সারসাইজ করার আগে আপনার সুগারের মাত্রা কত আর এক্সারসাইজ করার পরে আপনার সুগারের মাত্রা কত, এই সব কিছু ডিটেলসে আপনি একটা খাতায় লিখে রাখুন। এটা করলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা ব্যায়াম আপনি কতক্ষণ করলে আপনার কতটা সুগারের মাত্রা কমতে পারে। এটাতে কিন্তু আপনি আপনার আগের মাসে সুগারের লেভেল কত ছিল আর এই মাসে আপনার কতটা প্রোগ্রেস হয়েছে সেটাও বুঝতে পারবেন। আর সেই বুঝে আপনি আপনার ব্যায়ামের সাথে আপনার খাবার দাবার অ্যাডজাস্ট করতে পারবেন, কিংবা আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনি আপনার ব্যায়ামের সাথে আপনার ওষুধের যে ডোজ সেটাকেও অ্যাডজাস্ট করতে পারবেন। ডায়াবেটিস যদি আপনি ম্যানেজ করতে চান তাহলে কিন্তু শুধুমাত্র এক্সারসাইজ করলে চলবে না, আপনাকে পুরো আপনার লাইফস্টাইল কিংবা আপনার জীবনযাপনে পরিবর্তন করতে হবে। যেরকম সঠিক খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, স্ট্রেস ম্যানেজ করে আনন্দে থাকতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন।